আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব যে জান্নাতে মানুষ যে কয়টি নিয়ামতের কারণে ক্রন্দন করতে থাকবে, কেঁদে ফেলবে। আমরা যখন অনেক কষ্টের পর, অনেক পরিশ্রমের পর সফলতা আসে, তখন কিন্তু আমরা নিজ থেকে কেঁদে ফেলি যে আহা, এই সফলতার পিছনে কত সময় ব্যয় করেছি, কত পরিশ্রম করেছি, কত মানুষের কষ্ট দুঃখ সয়ে নিয়েছি, কত টাকা ব্যয় করেছি। এই সব কিছু যখন আমরা শেষ করার পর, অর্থাৎ এই সব কিছু থেকে যখন আমরা চূড়ান্ত সফলতার ধাপে উন্নীত হই, তখন কিন্তু আমরা কেঁদে ফেলি। আমরা কিন্তু তখন কেঁদে ফেলি মনের দুঃখ, অর্থাৎ একটা কষ্ট যে এটা অর্জন করতে আমাদের কত দুঃখই না পেতে পেতে হয়েছে, কত কষ্টই না আমরা করেছি। তো সেরকমভাবেই যারা জান্নাতে যাবে তারা আল্লাহ তাআলার সেই জান্নাতে কিছু নিয়ামত দেখে তারা কেঁদে ফেলবে, যে বলবে আহা, দুনিয়াতে কত কষ্ট করেছি, কত জুলুম নির্যাতন সয়েছি, মানুষ আমার ধন সম্পদ খেয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, আমাকে আমার স্বাধীনভাবে চলাফেরা করতে দেয়নি। তো এরকমভাবে যারা দুনিয়াতে কষ্ট করে যাবে তারা জান্নাতে গিয়ে কিছু নিয়ামত পেয়ে নিজে নিজেই কেঁদে দিবে যে আহা, আমরা তো এর উপযুক্ত ছিলাম না, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে দিয়েছেন। তো এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি, এটাই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, এটাই মহা সাফল্য। সূরা আত-তাওবা আয়াত একশো। যেদিন আল্লাহ বলবেন আমি তোমাদের উপর সন্তুষ্ট আর কখনো অসন্তুষ্ট হব না, সেই দিন মানুষ কাঁদবে এই ভেবে, আমি এত গুনাহ করেছি তবুও তিনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, তোমরা তোমাদের রবকে পূর্ণ চাঁদের মতো স্পষ্ট দেখতে পাবে। সহিহ মুসলিম এবং বুখারী। দুনিয়ায় যাকে না দেখে ভালোবেসেছি, যার জন্য নামাজ, কান্না, ত্যাগ, সেই রবকে সামনে রেখে মানুষ কাঁদবে এই বলে এত কষ্ট সার্থক হয়েছে। দুনিয়ায় এত কষ্ট করেছি যা আজকে সফলতা দেখছি। যে রবকে আমরা না দেখে তাকে ভয় করেছি, অন্যায় থেকে নিজেকে বিরত রেখেছি, এই মনকে আমরা বেঁধে রেখেছি, আমাদের যে মনের কিছু আশা ছিল যেটা অন্যায় সেগুলো আমরা বেঁধে রেখেছি। আমরা আল্লাহকে ভয় করে সুদ খাইনি, জুলুম করিনি, এগুলো যখন সে ভাববে তখন নিজে নিজে কেঁদে ফেলবে।
দুনিয়ার সব কষ্ট চিরতরে ভুলে যাওয়া। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশকারীকে একমাত্র জান্নাতে ডুবানো হবে, তারপর জিজ্ঞেস করা হবে, তুমি কি কখনো কষ্ট দেখেছ? সে বলবে, না, কখনোই না। সহিহ মুসলিম। মা হারানোর কষ্ট, দারিদ্র, অপমান, অসুস্থতা, একাকিত্ব, নির্যাতন সব এক মুহূর্তে ভুলে যাবে যখন একজন মানুষকে জান্নাতের মধ্যে ডুবানো হবে। দুনিয়ার সমস্ত কষ্ট ভুলে যাবে এবং এই আনন্দে সে কেঁদে ফেলবে। চার, মানুষের ভেতর কোনো দুঃখ বা হিংসা থাকবে না। কোরআন বলে, তাদের অন্তর থেকে আমরা সব হিংসা বিদ্বেষ বের করে নেব। সূরা আল আরাফ আয়াত তেতাল্লিশ। জান্নাতে আর থাকবে না ঈর্ষা, কষ্ট, অভিযোগ, মন খারাপ, এগুলো কিন্তু জান্নাতে থাকবে না। মানুষ কাঁদবে এই ভেবে, দুনিয়ায় এত ভার নিয়ে বেঁচেছি যে দুঃখ, কষ্ট, অহংকার, বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ এসব নিয়ে বেঁচেছি, কিন্তু আজ আমাদের মাঝে এগুলো নেই, এই ভেবেই তারা কেঁদে ফেলবে। প্রিয় মানুষদের সাথে চিরকাল একসাথে থাকা। কোরআন বলে, যারা ঈমান এনেছে আমরা তাদের সন্তান পরিজনকে তাদের সাথে মিলিয়ে দেব, অর্থাৎ সূরা আত-তুর আয়াত একুশ। এখানে বলা হচ্ছে যে যারা ঈমান এনেছে এবং জান্নাতে যাবে তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা তাদের আত্মীয়দের সাথে মিলিয়ে দিবেন। তো আল্লাহ তাআলা আর যাদের সাথে দুনিয়াতে আল্লাহ তাআলা আত্মীয় করেছি করে দিয়েছিলেন, যাদের সাথে আত্মীয়তার বন্ধন ছিল দুনিয়াতে, সেই সময় অর্থাৎ জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে আবার মিলিয়ে দিবেন। এই ভেবে মানুষ কেঁদে ফেলবে। জান্নাতের ঘর ও মর্যাদা সম্পর্কে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন ঘর থাকবে যার ভেতর থেকে বাহির, বাহির থেকে ভেতর দেখা যাবে। তিরমিজি। দুনিয়ায় যিনি গরিব ছিলেন, অবহেলিত ছিলেন, যাকে কেউ মূল্য দেয়নি, সে যখন জান্নাতে প্রাসাদ দেখবে সে কাঁদবে আত্মসম্মানে। জান্নাতের সৌন্দর্য, সৌন্দর্য শান্তি সম্পর্কে কোরআন বলে, সেখানে তারা কোনো কষ্টের কথা শুনবে না, থাকবে শুধু শান্তি। সূরা মারিয়াম আয়াত বাষট্টি। না আছে শব্দের যন্ত্রণা, না আছে মানসিক চাপ, না আছে মৃত্যু, চিরস্থায়ী শান্তি। এই শান্তি মানুষকে কাঁদাবে। আর সেখানে কোনো মৃত্যু নেই। দুনিয়াতে আমরা মৃত্যুর একটা ভয় করেছি, কিন্তু সেখানে কোনো মৃত্যু নেই। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীদের বলা হবে, তোমরা চিরকাল থাকবে আর কখনো মরবে না। বুখারী এবং মুসলিম। মৃত্যু ভয় শেষ, প্রিয়জন হারানোর আশঙ্কা শেষ, এই সুখে চোখের পানি থামানো যাবে না, এই সুখে মানুষ কেঁদে ফেলবে। তো আমরা জানলাম যে জান্নাতে গেলে মানুষ কেন কাঁদবে, এটার স্পষ্ট কোরআন এবং হাদিস থেকে ব্যাখ্যা আমরা এখন জানলাম। তো এখন আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইনশাআল্লাহ সবাই একত্রে জান্নাতে যেতে পারি। আমিন।